গল্পটি শুরু হয় এক গভীর নদীর দৃশ্য দিয়ে। রানী শিবগামী দেবী একটি শিশুকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করছেন। শিশুটিকে তিনি পানির ওপর তুলে ধরে শপথ নেন, এই শিশু বাঁচবে। কিন্তু শিশুটিকে রক্ষা করতে গিয়ে শিবগামী মারা যান। শিশুটিকে গ্রামবাসী উদ্ধার করে এবং তার নাম রাখা হয় শিবু। শিবু গ্রামে বড় হয়, কিন্তু সব সময় তার মনে থাকে এক প্রশ্ন, পাহাড়ের ওপারে কি আছে? এই কৌতূহল তাকে গ্রাম ছেড়ে বেরিয়ে আসতে বাধ্য করে। পাহাড় পেরিয়ে শিবু আবিষ্কার করে এক বিশাল রাজ্য, Mahishmati. সেখানেই তার দেখা হয় এক বিদ্রোহী যোদ্ধা অবন্তিকার সঙ্গে। অবন্তিকা জানায়, মহিষ্মতির অত্যাচারী রাজা ভল্লালদেব রানী দেবসেনাকে বন্দী করে রেখেছে। অবন্তিকা দেবসেনাকে মুক্ত করার দায়িত্ব নিয়েছে, কিন্তু শিবু তার ভালোবাসায় তাকে এই দায়িত্ব থেকে মুক্ত করে নিজেই দেবসেনাকে মুক্ত করার শপথ নেয়। দেবসেনাকে মুক্ত করতে গিয়ে শিবু জানতে পারে চাঞ্চল্যকর সত্য। সে কোনো সাধারণ যুবক নয়, সে মহিষ্মতির প্রকৃত উত্তরাধিকারী মহেন্দ্র Baahubali, আর তার বাবা ছিলেন রাজ্যের সবচেয়ে প্রিয় রাজা অমরেন্দ্র Baahubali. অমরেন্দ্র Baahubali ও ভল্লালদেবের গল্প। শিবুর পরিচয় জানার পর গল্প ফ্ল্যাশব্যাকে ফিরে যায়। মহিষ্মতির রাজা হওয়ার জন্য দুইজন দাবিদার ছিলেন, অমরেন্দ্র Baahubali ও তার চাচাতো ভাই ভল্লালদেব। দুইজনেই সাহসী, শক্তিশালী এবং বুদ্ধিমান। কিন্তু রাজ্যের রানী শিবগামী দেবী ঘোষণা করেন, রাজা হবেন অমরেন্দ্র Baahubali. তবে ভল্লালদেব ও তার বাবা বিজলাদেব ষড়যন্ত্র করে। তারা শিবগামীকে এমনভাবে প্রভাবিত করে যে শিবগামী ভল্লালদেবকে রাজা করেন এবং বাহুবলীকে রাজ্য ছাড়তে বাধ্য করেন। রাজ্য থেকে বেরিয়ে আসার পর Baahubali সাধারণ মানুষের পাশে দাঁড়ায় এবং তাদের রক্ষা করে। এই সময় তার প্রেম হয় এক সুন্দরী রাজকুমারী দেবসেনার সঙ্গে। তাদের মধ্যে প্রেম হয় এবং তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। কিন্তু ভল্লালদেবের ষড়যন্ত্র এখানেই শেষ হয়নি। সে শিবগামীকে ভুল বুঝিয়ে বাহুবলীর মৃত্যুদণ্ড ঘোষণা করায়। বাহুবলীকে হত্যার দায়িত্ব পড়ে তার সবচেয়ে বিশ্বস্ত সহযোগী কাটাপ্পার উপর। কাটাপ্পা শিবগামীর আদেশ মেনে বাহুবলীকে হত্যা করেন। ফ্ল্যাশব্যাক শেষে গল্প আবার বর্তমান সময় ফিরে আসে। এখন মহেন্দ্র Baahubali তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে প্রস্তুত। তিনি গ্রামবাসীদের সাহায্যে এক বিশাল বাহিনী গড়ে তোলেন এবং মহিষ্মতিতে প্রবেশ করেন। মহেন্দ্র Baahubali তার বাবার মৃত্যুর জন্য ভল্লালদেবকে চ্যালেঞ্জ জানায়। চূড়ান্ত যুদ্ধে ভল্লালদেবের সেনাবাহিনীকে পরাস্ত করে সে। ভল্লালদেবকে পরাজিত করে মহেন্দ্র Baahubali রাজ্য পুনরুদ্ধার করে। মহেন্দ্র Baahubali তার বাবার হত্যার প্রতিশোধ নেয় এবং মহিষ্মতির সিংহাসনে বসে। রাজ্যবাসী আবারও শান্তি ও সুবিচার ফিরে পায়। বন্ধুরা, Baahubali কেন মারা গেল?
যদি আপনারা এই প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে অবশ্যই আমার জানা জানা গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি পরবর্তীতে বাহুবলীর দ্বিতীয় অংশ আপনাদেরকে বলবো। এই ছিল বাহুবলি মুভির মহাকাব্যিক গল্প। এটা শুধু একটি সিনেমা নয়, এটি ভালোবাসা, সাহসিকতা এবং ন্যায়ের জন্য সংগ্রামের এক চিরন্তন কাহিনী।